আসসালামু আলাইকুম। আজকের গল্পের নাম অভিশপ্ত ক্ষুধা, অর্থাৎ শয়তানের খাবার। আমি রাতের পথে দাঁড়িয়ে আছি। চারপাশের কুয়াশা, বাতাস হাড় কাঁপানো ঠান্ডা। গ্রামের এই রাস্তা আমার কাছে চেনা হলেও আজ অচেনা লাগছে। মনে হচ্ছে ছায়ার আড়ালে কেউ তাকিয়ে আছে। এই গল্পটা আমার বন্ধু আরমানের। সে আমাকে একটা ডায়েরি পাঠিয়েছিল, যদি আমি নিখোঁজ হয়ে যাই এটা পড়বে। পাতাগুলো উল্টাতেই একটি নাম বারবার চোখে পড়ল, অভিশপ্ত ক্ষুধা। ডায়েরির পাতায় বর্ণনা ছিল এক লোকের, যার নাম ছিল কামরুল। গ্রামের মানুষ বলে সে শয়তানের সাথে চুক্তি করেছে। প্রতিটি পূর্ণিমার রাতে সে শিকার নিয়ে আসে এবং অদৃশ্য অতিথিকে খাবার পরিবেশন করে। কামরুলের রান্নাঘরের গল্পগুলো রটে গিয়েছিল। চুলায় সব সময় আগুন জ্বলে আর চারপাশে পোড়া মাংসের গন্ধ ছড়ায়। কেউ কখনো সেই খাবার দেখেনি, শুধু জানে রান্না শেষ হলে হাওয়া ভারী হয়ে যায়। কামরুল বলতো সে সব সময় এখানে আছে। কোনার অন্ধকারে দুটি জ্বলন্ত চোখ তাকিয়ে থাকে। যখন তার ক্ষুধা পাগল প্রায় হয়, কামরুল বাধ্য হয় নতুন শিকার আনতে। গ্রামের মানুষজন ফিসফিস করে বলতো, প্রতি মাসে একজন অদৃশ্য হয়ে যায়। কেউ পুলিশে অভিযোগ করতে সাহস পায় না। সবাই জানে যদি বেশি কথা বলে পরেরটা সেই হবে। আমি ডায়েরির গভীরে ঢুকতে থাকলাম। আরমান লিখেছিল, আমি জানি কামরুল কি করছে, আমি তার পিছু নিয়েছি, কিন্তু যদি আমি ফিরে না আসি জেনে রেখো সে আমাকে পেয়ে গেছে। আমি সেই পথে বেরিয়ে গেলাম যেটার কথা ডায়েরিতে ছিল। পথ ক্রমশ ঘন অন্ধকারে ঢেকে যাচ্ছিল। মনে হচ্ছিল কেউ পেছন থেকে আমার প্রতিটি পদক্ষেপ গুনে চলেছে। অবশেষে কামরুলের বাড়ি চোখে পড়ল। জানলা দিয়ে বেরোচ্ছে হালকা লাল আভা। মনে হচ্ছিল ঘরের ভেতরেই নরক জ্বলছে।
ভেতরে ঢুকতেই ঘর নিস্তব্ধ। কাঠের টেবিলের চারপাশে কয়েকটা খালি চেয়ার। মনে হলো কেউ বসে আছে, অথচ দেখা যাচ্ছে না। আমি হঠাৎ মেঝেতে একটা ফাঁদ দরজা খুঁজে পেলাম। ছোট একটা জায়গা কেটে রাখা, যেন নিচে কোনো বেসমেন্ট আছে। নিচ থেকে লালচে আলো বেরোচ্ছে এবং একটা ঘন অদ্ভুত গন্ধ। সিঁড়ি বেয়ে নেমে দেখলাম সব অচেনা চিহ্ন দেয়ালে আঁকা। কোনায় জ্বলছে মশাল আর বাতাসে পুড়ে যাওয়া মাংসের গন্ধ। আমার গা শিউরে উঠল। কামরুল দাঁড়িয়ে আছে, পিঠটা আমার দিকে, হাতে তার লম্বা ছুরি। চুলার আগুনে তার ছায়া যেন নেচেই চলেছে। তার পেছনে কিছু একটা দাঁড়িয়ে। শয়তানের সেই চোখ, যার জন্য কামরুল এসব কিছু করছে। আমি হঠাৎ বুঝলাম সে কেবল একজন রাঁধুনি, আর এই ছায়া আসল ভোক্তা। কামরুল ঘুরে দাঁড়ালো, তার মুখে আতঙ্ক আর পাগলামির ছাপ। এখনো দেরি হয়নি, চলে যাও, নইলে পরেরটা তুমি। আমি পিছু হটলাম, কিন্তু কামরুল পথ আটকালো। চোখে তার ভয়, যেন সে নিজেই বন্দি। চারপাশে অদৃশ্য কিছু নড়াচড়া করছে। হঠাৎ আগুন ছড়িয়ে পড়ল। শয়তানের ছায়া কামরুলকে ঘিরে ধরল। তার শেষ চিৎকার এখনো কানে বাজে। আমি দৌড়ে বেরিয়ে এলাম। কুয়াশা ভেদ করে চাঁদের আলো পড়ছে। মনে হচ্ছিল এখনো কেউ আমার পিছু নিয়েছে। ডায়েরির পাতায় নতুন দাগ, যেন কেউ নতুন করে লিখেছে, পরবর্তী তুমি। তুমি কি বিশ্বাস করো শয়তান কখনো তৃপ্ত হয়? না, আমি তো বিশ্বাস করি না। নাকি প্রতিটি খাবার কেবল তার পরবর্তী ক্ষুধার শুরু? হয়তো পরের শিকারটা তুমি। সাবস্ক্রাইব করুন, ভয়কে জানুন। আল্লাহ হাফেজ।